যারা আমার এই ভিডিওটি দেখতে শুরু করেছেন আর যারা অনেক বেশি পিঠা আর মিষ্টি খেতে পছন্দ করেন, হ্যাঁ আমি আপনাদেরকেই বলছি, আপনারা কিন্তু পেটে একটা টাইট করে গামছা বেঁধে নিয়ে বসবেন, কারণ আজকের এই সুজির মালাই চপ দেখে পেটের নাড়ি ভুড়ি দুমড়াতে মোচড়াতে চিৎকার করতে করতে যদি একবার কোমায় চলে যায়, সুজির এই মালাই চপ বানিয়ে না খাওয়া পর্যন্ত কোমা থেকে ফিরিয়ে আনা সম্ভব না। আর এই পিঠা বানিয়ে নিতে খুব বেশি সময় লাগে না, কিন্তু ঘরে যদি সুজি, দুধ আর চিনি থেকে থাকে আপনারা চাইলে 20 মিনিটের মধ্যেই পিঠাটা বানিয়ে নিতে পারবেন। সুজির এই পিঠা খেতে এত এত বেশি মজা যে বাড়ির বড় থেকে ছোট সবাই খুব বেশি পছন্দ করে। আমি এই পিঠা যখনই বানাই সবাই খেয়ে একবারেই শেষ করে ফেলে, কারণ দ্বিতীয়বার খাওয়ার আর কোনো সুযোগই থাকে না। চলুন তাহলে আপনাদের সাথে গল্প করতে করতে সুজির মালাই চপগুলো বানানো শুরু করি। একটা কড়াইতে নিয়ে নিলাম 5 কাপ পরিমাণ গরুর দুধ আর সাথে দিলাম 4টা এলাচ আর 1 কাপ পরিমাণ চিনি। পিঠার কালার এবং দেখতে যেন একদম মালাই চপের মতো দেখায় এজন্য দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ ইয়েলো ফুড কালার। তারপরে সব ভালো করে মিশিয়ে নিয়ে ঘড়ি ধরে 10 মিনিট দুধ জাল করে নিয়েছি। দুধ কিন্তু অনেক বেশি জাল করে ঘন করে ফেলা যাবে না। এখন চুলাটা বন্ধ করে দিয়ে দুধ ঢেকে একটা সাইডে রেখে দিব। এরপর একটা বাটিতে আমি 4টা বড় বড় সাইজের ডিম নিয়ে নিলাম। আপনারাও চেষ্টা করবেন ঠিক বড় সাইজের ডিমগুলো নেওয়ার জন্য, তাহলে পিঠাগুলো একদম রসের টইটুম্বুর আর স্পঞ্জি হবে। তারপরে ডিমের মধ্যে দিলাম সামান্য লবণ আর 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়া। এরপরে ডিমগুলোকে ঠিক এরকম ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত ফেটিয়ে নিয়েছি। তারপরে ফেটানো ডিমের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সুজি। এখন সুজি ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে মিশাবেন পিঠা কিন্তু তত বেশি ভালো হবে। সুজির এই ব্যাটার বানিয়ে কিন্তু আর 1 মিনিটও অপেক্ষা করা যাবে না। একদম ব্যাটার বানানোর সাথে সাথেই পিঠাগুলো ভাজতে চলে যেতে হবে। একটা কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে চুলার একদম অল্প আঁচে তেল গরম করে নিতে হবে। চুলার আঁচ প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লো আঁচে রাখতে হবে। আমি কিন্তু একটি চামচ দিয়ে পিঠার ব্যাটারগুলো তেলের মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, যেন পিঠার সাইজগুলো সব একই রকম হয়। পিঠার ব্যাটার দিতে দিতে পিঠাগুলো যখন ঠিক এরকম তেলের উপর ভেসে উঠবে ঠিক তখনই পিঠাগুলো উল্টিয়ে দিতে হবে এবং ঘড়ি ধরে ঠিক 1 মিনিটই ভেজে নিতে হবে। আপনারা চাইলে সর্বোচ্চ 1.5 মিনিটের মতো ভেজে নিতে পারেন, কিন্তু এর উপরে একদমই ভাজা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে আর পিঠার ভিতরে রস ঢুকতে চাইবে না। আর পিঠা বেশি ভেজে ফেললে কিন্তু পিঠার গায়ের রংটাও নষ্ট হয়ে যাবে। আমার পিঠাগুলো কিন্তু ভেজে নেওয়া একদম হয়ে গেছে। এখন পিঠাগুলোকে তুলে নিয়ে সরাসরি গরম দুধের শিরার মধ্যে দিয়ে দিব। দুধের শিরা যদি কোনোভাবে ঠান্ডা হয়ে যায় তবে পিঠা দেওয়ার আগে অবশ্যই আবার দুধের শিরা গরম করে নিতে হবে। পিঠাগুলো দুধের শিরায় দেওয়ার পরে ঠিক এইভাবে নেড়েচেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আমি আর এক ব্যাচ পিঠা আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। চুলার আঁচ লোতে রেখে কিন্তু সব পিঠাগুলো ঠিক একইভাবে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে ভাজলে কিন্তু পিঠাগুলো একদম ছড়িয়ে ছিটিয়ে যাবে, পিঠাগুলো তখন কোনো মতেই শেপে আসবে না। কয়েকটা টিপস ফলো করে যদি আপনারা পিঠাগুলো বানান বা ভেজে নেন আপনাদের পিঠাও কিন্তু সবসময় পারফেক্ট হবে। ভিডিওর লাস্টে আমি আপনাদেরকে সেই টিপসগুলো দিয়ে দিব। ঠিক পরের পিঠাগুলো ভেজে নিয়েও আমি এখন দুধের শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
আর ঠিক এইভাবেই নেড়ে চেড়ে পিঠাগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 ঘন্টা অপেক্ষা করলেই হয়ে যাবে। যেহেতু শীতকাল, আমি পিঠাগুলো রাতে বানিয়ে নিয়েছিলাম, সারা রাত অপেক্ষার পরে ফিরে আসলাম সকালে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো রস টেনে ফুলে একদম দ্বিগুণ পরিমাণ হয়ে গেছে। পিঠাগুলো কিন্তু অনেক বেশি স্পঞ্জি হয়েছে। পিঠা পারফেক্ট হওয়ার টিপসগুলো এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমত 1 কাপ সুজির জন্য 4টা ডিম নিতে হবে। পিঠার ব্যাটার বানানোর সাথে সাথে ভেজে নিতে হবে। চুলার আঁচ লো করে তেল গরম করে নিয়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। আর ডিমের সাইজগুলো একটু বড় নিতে হবে। আপনারা আমার এই টিপসগুলো ফলো করে পিঠা বানালে ইনশাল্লাহ আপনাদের পিঠাও পারফেক্ট হবে, আর কখনোই পিঠা বানাতে গিয়ে ব্যর্থ হবেন না। আপনাদের কিন্তু আমি পিঠা কেটে দেখিয়ে দিলাম, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আমার নিশ্চয়ই আর কোনো কিছু বলে আপনাদেরকে বোঝাতে হবে না। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজা হয়েছে। আপনারা কিন্তু বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে একটি করে রিভিউ দিয়ে যাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই একটি করে শেয়ার করে দিবেন। পিঠা খেতে খেতে আজকে তাহলে চলে যাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।